আপনি কি জীবনে হতাশা হয়েছেন, হতাশা বোধ করছেন বা অস্থিরতা বোধ করছেন? কোনো প্রয়োজন নাই। এ পৃথিবীতে পৃথিবীতে যারাই আসে তাদের মৃত্যু অবশ্যম্ভাবী। অতএব আপনি আপনার মনটাকে সাথে নিয়ে থাকুন এবং মনকে ধরার জন্যে প্রাণায়াম করতে হবে, যেটা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যাতে আমি উপকার পেয়েছি প্রচুর। যে ভালোবাসা, সেই ভালোবাসাটুকু আপনাদের কাছে নিবেদন করব। সেই ভালোবাসাটুকু আপনাদেরকে আমি দিতে চাই আমার প্রাণ উজাড় করে। শুধু আপনাদের একটু ভিডিওটা দেখতে হবে, যদি দেখেন উপকার অবশ্যই আপনাদের হবে, এটা আমি উপরওয়ালার তরফ থেকে বলছি। সে প্রাণায়ামটা দেখাচ্ছি। প্রাণায়াম নাম হচ্ছে অনুলোম বিলোম। এটা প্রাণ শক্তি আপনার পুনঃসঞ্চারিত হবে, আপনার ভিতরে আবার সেই শক্তি আগের মতো আসবে। আপনি পিছপা কখনো হবেন না, আপনার দ্বারাই সব কিছু হবে। অতএব আপনার চিন্তা নাই, দুশ্চিন্তার কোনো কারণ নাই। পৃথিবীতে আপনি এসছেন, সৃষ্টিকর্তা আপনাকে পাঠিয়েছে, অন্য কেউ পাঠায়নি। সৃষ্টিকর্তা ছাড়া পৃথিবীতে কেউ আসতে পারে না। অতএব আপনার ভিতরে সেই শক্তিটা আছে, সেই শক্তিটাকে পুনরুজ্জীবিত করার জন্যেই এই প্রাণায়ামটা আমি আপনাদের উপস্থাপনা করব, যাতে আমি উপকার পেয়েছি। আমারও ছেলে মারা গেছে, আমিও ভয় পাই না, পরোয়া করি না পৃথিবীতে, আমিও বেঁচে আছি। এই প্রাণ শক্তি এবং প্রাণায়াম করেই আমি শক্তি অর্জন করি। সেই প্রাণায়ামটি আপনাদের দেখাবো, আপনারা একটু দয়া করে আপনারা দেখবেন এবং করবেন। সেটাই আমি দেখাচ্ছি। প্রথমে ডান বুড়া আঙুল দিয়ে ডান নাকটা চেপে ধরলাম, গভীরভাবে নিঃশ্বাসটা বাঁ নাক দিয়ে টেনে নেব। টেনে নেওয়ার পরে এই আঙুল দিয়ে ধরলাম, ধরার পর ডান নাকে ছেড়ে দিলাম নিঃশ্বাসটা, লম্বা করে ছেড়ে দেব। আবার এই নাকে টানায় টেনে নেব, লম্বা করে টেনে নিয়ে আবার বুড়ো আঙুল দিয়ে ডান নাকটা ধরবো, বাঁ দিকে ছেড়ে দেব। এবার টানছি আর দেখাচ্ছি। এইভাবে আপনি পাঁচ থেকে দশ মিনিট প্রতিদিন করুন। দরকার হয় বাঁ হাতে বুড়ো আঙুল সাথে এটা চেপে ধরে রাখুন, চোখটা বন্ধ করুন, বন্ধ করে অবশ্যই করতে হবে, খুলে মনটাকে এখানে স্থির রাখুন মাঝখানে, আর কিছু প্রয়োজন নেই। আপনার মানসিক টেনশন, অবসাদ, pressure, heart, high blood pressure, sugar যা থাকে সব ভালো হয়ে যাবে, কোনো চিন্তা, খালি করা করলেই আপনি উপকৃত হবেন। এটাই আমার ভালোবাসা আপনাদের সবার জন্য।